দক্ষিণ কলকাতার ল কলেজে আইনের ছাত্রী ধর্ষিতা হওয়ার প্রতিবাদে এবং রাজ্যের নানা ঘটনার প্রতিবাদে নদীয়ার রানাঘাট মহকুমা আদালতের আইনজীবীরা কোর্ট চত্বরে AILU এর পক্ষ থেকে মিছিল সংগঠিত করে। এই প্রসঙ্গে রানাঘাট মহকুমা আদালতের বার অ্যাসোসিয়েশনের সম্পাদক মৃন্ময় চক্রবর্তী জানায়,
পশ্চিমবাংলার সর্বস্তরের মানুষ এই নিন্দনীয় ঘটনার প্রতিবাদ করেছেন, আপত্তি জানিয়েছেন। আমরা AILU Paschimbanga রাজ্য কমিটির ডাকে আজকে রানাঘাট সহ পশ্চিমবাংলার সমস্ত আদালত চত্বরে এই নারকীয় ঘটনার প্রতিবাদ জানানো হচ্ছে। আমরা আজকে রানাঘাট আদালতে মিছিল বার করেছি এই ঘটনার প্রতিবাদ জানিয়ে, যেখানে মেডিকেল কলেজের মধ্যে ডাক্তার, ট্রেনি ডাক্তার রেপ হয়ে খুন হয়ে যাচ্ছেন। ল কলেজের অভ্যন্তরে লয়ের স্টুডেন্ট তিনি পড়াশোনা করতে গেছেন, একটা ভবিষ্যৎ নিয়ে গেছেন, লয়ার হয়ে আসবেন, প্রফেশনে দাঁড়াবেন, তার উপর পাশবিক আক্রমণ করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে। মোলান্দির ঘটনা আপনারা জানেন, একটা 10 বছরের বাচ্চা মেয়েকে নির্মমভাবে বোম মেরে তাকে মায়ের সামনে খুন করা হচ্ছে। এই ঘটনাগুলো রাজ্য জুড়ে চলছে। সব কিছুর প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি। আমাদের অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের আমাদের রানাঘাট কোর্ট ইউনিট এবং রাজ্য জুড়েই সমস্ত আদালতে আমরা প্রতিবাদ জানাচ্ছি।